আমরা কোনো মাযহাব বিরোধিতা, সমাজের বিশৃঙ্খলা তৈরি করা, এটা আমাদের মোটেও কামনা না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। যে কোনো বিষয়ে মতভেদ যখন হবে, মতভেদ হলে আমরা কুরআন এবং সুন্নাহর দিকে অগ্রসর হব।
ফিরে আসবো, প্রত্যাবর্তন করব।
আর এটাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। কোরআনে আল্লাহ বলছেন এটাই সবচেয়ে উত্তম পন্থা। সেই উত্তম পন্থার দিকে আমরা মানুষকে আহ্বান করি। আমরা কোনো অবস্থাতেই সমাজ বিশৃঙ্খলা তৈরি করতে চাই না। যারা বিদ্বেষ তৈরি করছেন নিঃসন্দেহে তারা আমাদের সম্পর্কে জানে না বলেই করছেন। তো এই বিষয়টা আপনারা জানার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত, যারা এভাবে তৃতীয় পক্ষকে উস্কানি দিয়ে কাজ করছেন তাদের প্রতি আমাদের যে নসিহত থাকবে যে আপনারা যে কাজটা করছেন, আপনারা উস্কানি দিয়ে তারা যে পরিমাণ পাপ করছে তার চেয়ে বড় পাপ করছেন আপনি উস্কানি দিয়ে।
জি, সব পাপের অংশীদার হচ্ছে সে।
সব পাপের আপনি অংশীদার হচ্ছেন। আপনি তারা তো না জেনে আক্রমণ করছে, আপনি জেনে শুনে তাদেরকে আক্রমণ করাচ্ছেন।
জি
আপনার চেয়ে নিকৃষ্ট ব্যক্তি আর পৃথিবীতে নেই, যাদের সম্পর্কে আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, মানুষ মানুষকে আল্লাহর রাস্তা থেকে তারা বাধাগ্রস্ত করে, আপনি সেই বাধাগ্রস্ত করার কাজ করছেন, মাদ্রাসা ভাঙছেন, মসজিদ ভাঙছেন।
না।
আপনার যদি ব্যক্তিগত কোনো ক্ষতি হয়ে থাকে আপনি অন্য কোনো পন্থা অবলম্বন করেন, কিন্তু মাদ্রাসা মসজিদ ভেঙে আপনি আপনার স্বার্থ উদ্ধার করবেন, এর চেয়ে নির্লজ্জ কাজ আর হতে পারে না। তো এখান থেকে আপনি বিরত হবেন, বিরত থাকবেন, এটাই আমাদের কাম্য।